আগন্তুক সমাজসেবক সংঘের পরিচালনায় আমাদের এবছরের পুজো 29তম বর্ষে পদার্পণ করলো। অন্যান্য বছরগুলোর মতো এবছরেও আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক যে প্রতিযোগিতাগুলো, এগুলোও রেখেছি। শুরু হচ্ছে 27শে ডিসেম্বর 2025, চলবে 31শে ডিসেম্বর 2025 পর্যন্ত। এর মধ্যে রয়েছে 27শে ডিসেম্বর বিকাল 3টায় শোভাযাত্রা সহকারে মায়ের ঘটোত্তোলন, সেই সঙ্গে পূজা অর্চনা ও অন্যান্য কর্মসূচি। 28শে ডিসেম্বর অঙ্কন, নৃত্য এবং অন্যান্য আরও প্রতিযোগিতা রয়েছে। 29শে ডিসেম্বর আবৃত্তি প্রতিযোগিতা, সেই সঙ্গে রয়েছে তবলা লহরা এবং বিকেল 4টেয় রয়েছে দিদি নম্বর ওয়ান প্রতিযোগিতা, কেবলমাত্র মহিলাদের জন্য। আর 30শে ডিসেম্বর সবথেকে যেটা আমাদের এই এলাকার গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, প্রায় পূর্ব মেদিনীপুরের সকল ব্লক থেকে প্রতিযোগীরা এখানে আসে এবং তারা একটা উৎসবের আকারে সঙ্গীত প্রতিযোগিতা আমাদের শুরু হয় এবং চলে রাত্রি 10টা 11টা পর্যন্ত। এবং শেষ দিন অর্থাৎ 31শে ডিসেম্বর বিভিন্ন ধরনের কর্মসূচি রয়েছে, যেমন আকর্ষণীয় সঙ্গীত, আকর্ষণীয় রয়েছে যেমন খুশি সাজো প্রতিযোগিতা এবং সন্ধ্যেতে রয়েছে, সন্ধ্যে 6টায় রয়েছে এটা বাংলা ব্যান্ড আত্মা। তো এলাকার মানুষদের এবং সেই সঙ্গে আমার ময়না নিউজের মধ্য দিয়ে আমরা সারা ময়না তথা সারা পূর্ব মেদিনীপুর জেলার সাংস্কৃতিক চেতনা সম্পন্ন মানুষদের কাছে আহ্বান জানাই, আপনারা আসুন। বিগত বছরগুলোর মতো আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা রেখেছি আপনাদের মনোরঞ্জনের জন্য। আমার নাম সুবীর বেরা, আমি এই ক্লাবের একজন সদস্য।
মাত্র 36,000 টাকায় ব্যাটারি চালিত স্কুটি, সঙ্গে পাচ্ছেন হেলমেট এবং গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। ময়নাতে ইভি হাব ব্যাটারি চালিত স্কুটি সুলভ মূল্যে দিচ্ছে, মাত্র 36,000 টাকা থেকে শুরু। এই স্কুটি নিয়ে যান আর সঙ্গে পান একটি হেলমেট ও একটি গাড়ির কভার সম্পূর্ণ বিনামূল্যে। স্থান ময়না বিডিও অফিসের নিকট। স্টক সীমিত, আজই আসুন। প্রয়োজনে ফোন করুন 9635031437 নতুবা 8670547421 নতুবা 7001430072 নাম্বারে।